রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কোটা বাতিল ইস্যুকে কেন্দ্র করে গভীর রাতে টানটান উত্তেজনা ছড়িয়ে পড়ে। শনিবার রাত সাড়ে তিনটা পর্যন্ত কয়েক হাজার শিক্ষার্থী উপাচার্যের বাসভবনের সামনে অবস্থান নেন। বিপুল সংখ্যক ছাত্রীও এই আন্দোলনে যোগ দেন। এর আগে রাত দেড়টার দিকে উপাচার্য প্রফেসর সালেহ হাসান নকিব আন্দোলনরতদের উদ্দেশ্যে বক্তব্য দেন। তিনি জানান, শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীদের সন্তানদের জন্য প্রাতিষ্ঠানিক সুবিধা স্থগিত করা হয়েছে। পাশাপাশি রোববারের সিন্ডিকেট সভায় স্থায়ীভাবে বাতিল হয়ে যাবে বলেও আশাবাদ ব্যক্ত করেন তিনি। তবে শিক্ষার্থীরা তার এই আশ্বাস সন্তুষ্ট হননি। তারা দাবি জানান, উপাচার্যের নির্বাহী ক্ষমতা ব্যবহার করে কোটার সম্পূর্ণ বিলুপ্তি করতে হবে, না হলে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন তারা।
পরিস্থিতির কারণে প্রাতিষ্ঠানিক সুবিধা নিয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি কার্যক্রম আমরা স্থগিত করছি এবং বিশ্ববিদ্যালয়ের সার্বিক পরিস্থিতি আমরা।
উপাচার্যের বক্তব্যের পরও শিক্ষার্থীরা ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকে। এক পর্যায়ে উপাচার্য বাসভবনের ভেতরে চলে যান। শনিবার রাতে ক্যাম্পাস জুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়লে ভারী হয়ে ওঠে পরিবেশ। ক্ষুব্ধ শিক্ষার্থীরা রাজপথে নেমে আসেন। পরিস্থিতি নিয়ন্ত্রণ রাখতে বাসভবন থেকে বের হলেও উপাচার্যের উপস্থিতিতে আন্দোলন থামাতে পারেনি। এদিকে শিক্ষকদের উপর শিক্ষার্থীদের হামলা এবং মানহানির অভিযোগে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও কর্মচারীরা পূর্ণ দিবস কর্মবিরতি পালন করছেন।
তারিখ শিক্ষক লাঞ্ছিত হওয়ার ঘটনার সাথে জড়িত ছাত্রদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এবং ক্যাম্পাসের সার্বিক নিরাপত্তার স্বার্থে আগামীকাল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষক সমাজ পূর্ণ দিবস কর্মবিরতি পালন করবে এবং।
Sheikh Sadi, B D S news.